أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك
প্রথম অবস্থায় যখন আমি তাকে হিফজ দেই তখন সে তিরিশতম পারা দুই দিনে শেষ করে ফেলে। বিষয়টা তেমন একটা গুরুত্ব দেওয়ার জন্য ভাবছিলাম সে আগে থেকে মুখস্থ করা আছে তাই। তো এক নম্বর পারা যখন সবক দিই তখন সে ঠিক আবার আগের মতোই দুই দিনে শেষ করে ফেলে। এভাবে কয়েকটি পারা শেষ করে ফেলে। তখন জিনিসটা আমি গুরুত্ব দিই যে না, তাকে একটু চাপ দেওয়ার দরকার। তখন তাকে আমি এক পারা করে দেওয়ার জন্য চাপ দিই। আমি যতটুকু তাকে চাপ দিলাম ঠিক এক পারা করেই প্রতিদিন দেওয়া শুরু করলো। তখন আমি আরেকটু গুরুত্ব দিলাম, তাকে আরেকটু চাপ দেওয়ার দরকার। শেষ দিকে সে দুই পারা একসাথেই দিয়েছে আলহামদুলিল্লাহ।
فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
মাদ্রাসা বিভাগে নুরানি আছে, নাজেরা আছে, হিফজ আছে, আবার বালিকা শাখাও আছে, বালিকা শাখাতেও নাজেরা, নুরানি, হিফজ আছে। টোটাল ছাত্র সংখ্যা প্রায় সাতশো। আর শুধু মাদ্রাসা বিভাগে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সাতশো, আর শিক্ষক শিক্ষিকা প্রায় চল্লিশের উপরে আছে।
শুধু মাদ্রাসা বিভাগে?
إنا جعلنا في أعناقهم أعناقهم أغلالا فهي إلى الأذقان فهي إلى
রাফসান মাহমুদ জিসান যেহেতু কোরআন হাফেজ হচ্ছে, তার এই কোরআন হাফেজটাকে ধরে রাখার জন্য এটার অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ এটা জানা তার জন্য জরুরি। ওই হিসাবে তার হিফজ শেষ করার পরে কিতাব বিভাগে যদি সে চলে যায় সে ভালো করতে পারবে। কিতাব লাইন শেষ করার পর যদি এই জেনারেল লাইন বেছে নিতে পারে অসুবিধা নাই। বাকি আর আগে তার জরুরি হচ্ছে মানে কিতাব বিভাগটা তার জরুরি, যেহেতু সে হাফেজ হচ্ছে, ওই হাফেজটাকে ধরে রাখার জন্য তার ব্যাখ্যা বিশ্লেষণ অবশ্যই জরুরি।
صدق الله العظيم.
এই তেলাওয়াতটা সুন্দর।